আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হোয়াটসঅ্যাপ আর কত পুরাতন নিয়মে ইউজ করবেন, এবার কিছু নতুন নিয়ম শিখুন এবং এই নিয়মগুলো শেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো এই জন্য প্রথমে আপনি হোয়াটসঅ্যাপের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে একটা মনে করেন যে কোনো একজনকে আপনি সিলেক্ট করে নেন, সেখানে আপনি কিছু লিখবেন। যেমন আমি কিছু লিখে রেখেছি, এগুলো আমি করে দিলাম। এখন যদি আপনি এই লেখার সামনে ধরেন সামনে একটা স্টার দিলেন, আবার পিছনে একটা ধরেন স্টার দিলেন, হ্যাঁ, এখন লেখাটা কিন্তু একটা ব্লক আকারে চলে এসেছে, ঠিক আছে। এটা আপনি মনে করেন একজনকে পাঠালেন। আবার যদি আপনি বুলেট ব্যবহার করতে চান, যেমন মনে করেন এটা যদি আপনি বুলেট ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে এইভাবে মাইনাস চিহ্নটা ব্যবহার করে একটা স্পেস দিবেন, তখন কিন্তু বুলেট হয়ে যাবে। এখন আপনি মনে করেন লেখেন, আবার ধরেন এই যে লেখেন, আবার স্পেস দেন, আবার এভাবে দেন, লেখেন স্পেস দেন, এভাবে লেখেন স্পেস দেন, তখন কিন্তু এভাবে বুলেট আকারে চলে আসবে। আবার যদি আপনি মনে করেন নাম্বার দিয়ে লিখতে হবে, কাউকে নাম্বার দিয়ে কোনো কিছু লিখবেন, তাহলে আপনি মনে করেন আগে প্রথমে এক নাম্বার দেন, একটা স্পেস দেন, তারপর আবার এভাবে দেন, আবার দেখেন, হ্যাঁ, না এটা না, এটা হচ্ছে যে আপনি স্পেসের নাম্বারের পরে একটা ডট দেন, ডট দেওয়ার পরে একটা স্পেস দেন, তারপরে কিন্তু আপনি এইভাবে যদি লেখেন, আবার দ্বিতীয়টা এভাবে লেখেন, তাহলে কিন্তু আপনার 2 নাম্বার চলে আসবে, 3 নাম্বার চলে আসবে, এভাবে লিখে চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা লিখতে পারেন নাম্বার, তখন কিন্তু আপনাকে বারে বারে নাম্বার দিতে হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।